বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে দেশব্যাপী চলছে সাঁড়াশি অভিযান। হয়েছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টও। কিন্তু লুট হওয়া অস্ত্রের চব্বিশ শতাংশ এখনও উদ্ধার হয়নি। পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্রের মধ্যে উদ্ধার করা গেছে চার হাজার তিনশো উনআশিটি। উদ্ধার হয়নি এসএসএফ এর কাছ থেকে খোয়া যাওয়া বত্রিশটি অত্যাধুনিক অস্ত্রের একটিও। আওয়ামী লীগের পলাতক নেতাদের কাছে থাকা বৈধ অস্ত্রেরও খোঁজ নেই। এসব অস্ত্র সন্ত্রাসীদের হাতে পড়লে আইন শৃঙ্খলা পরিস্থিতির বড় ধরনের অবনতি ঘটবে, এমনটা আশঙ্কা বিশেষজ্ঞদের।
পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে কমবেশি হামলা হয় দেশের বেশিরভাগ থানা ও পুলিশ ফাঁড়িতে, লুট হয় অস্ত্র ও গোলাবারুদ। সেদিন গণভবনের দায়িত্বে থাকা এসএসএফের সদস্যরাও অস্ত্র রেখে পালিয়ে যায়। খোয়া যায় অত্যাধুনিক অ্যাসল্ট ও স্নাইপার রাইফেল সহ বত্রিশটি অস্ত্র। পরে এসব অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে দেশব্যাপী চলে পুলিশ ও যৌথ বাহিনীর বিশেষ অভিযান। দেশের বিভিন্ন স্থান ও পরিত্যক্ত স্থাপনা থেকে উদ্ধার হতে থাকে অস্ত্র ও গোলাবারুদ। পুলিশের তথ্য বলছে, পাঁচই আগস্ট দেশের বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে পুলিশের অস্ত্র লুট হয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি, উদ্ধার হয়েছে চার হাজার তিনশো উনআশিটি, যা খোয়া যাওয়া মোট অস্ত্রের প্রায় ছিয়াত্তর শতাংশ। বাকি এক হাজার তিনশো তিয়াত্তরটি অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। আর লুণ্ঠিত গোলাবারুদের পরিমাণ প্রায় ছয় লাখ একান্ন হাজার আটশো ছাব্বিশ রাউন্ড। এর মধ্যে উদ্ধার হয়েছে চার লাখ রাউন্ড। উদ্ধার হয়নি গণভবন থেকে স্পেশাল সিকিউরিটি ফোর্সের লুট হওয়া বত্রিশটি ভয়ানক অস্ত্র। হদিস নেই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত লাইসেন্স পাওয়া ছয় হাজারের বেশি মারাত্মক আগ্নেয়াস্ত্রেরও। নিয়মিত অভিযান চললেও এক হাজারের বেশি অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদের সন্ধান না মেলায় উদ্বেগ রয়েছে জনমনে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, এসব অস্ত্র হাত বদল হয়ে শীর্ষ সন্ত্রাসীদের কাছে পড়লে মারাত্মক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে।
এই অস্ত্রগুলি জনগণের কাছে বড় ধরনের একটা হুমকি এবং আশঙ্কার জায়গা হয়ে তৈরি হয়ে আছে। যার হাতে একটা অস্ত্র থাকে সে নিজেকে অনেক বেশি পাওয়ার এলিট মনে করে এবং অন্য মানুষকে যে কোনো তুচ্ছ তাচ্ছিল্য ঘটনার মধ্যে দিয়ে বড় ধরনের ঘটনা সে ঘটিয়ে ফেলতে পারে।
পুলিশ সদর দপ্তর বলছে, এসব অস্ত্র যেন পেশাদার সন্ত্রাসীদের কাছে না যায় সে লক্ষ্যে কাজ চলছে।
আমাদের এটি খুব বড় একটি কনসার্ন যে আমাদের অস্ত্রগুলো মানে এখনও চব্বিশ ভাগ অস্ত্র মতো বাইরে আছে, তো সেটিকে আরও দ্রুত কিভাবে আমরা উদ্ধার করতে পারি সেজন্য আমরা কাজ করছি।
অস্ত্রের লাইসেন্সধারী ব্যক্তিদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী, যাদের অধিকাংশই আত্মগোপনে। তাদের অস্ত্রগুলো এরই মধ্যে অবৈধ বিবেচিত।
যারা অস্ত্রগুলো জমা দিয়েছে এবং কারা অস্ত্রগুলো জমা দেয়নি সেটি কিন্তু সহজে অনুমেয় এবং এটা কিন্তু ডিফারেন্সিয়েট করা খুবই সহজ। তো সেভাবেই কিন্তু আমরা কাজ করছি। সুতরাং যারা অস্ত্রগুলো জমা প্রদান করেননি, অবৈধ অস্ত্র হয়ে আছে, তো তাদের বিরুদ্ধে যে আইনগত যে ব্যবস্থা সেটি গ্রহণ করা হচ্ছে।
অস্ত্রের তথ্য দিয়ে সহযোগিতার অনুরোধ জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
জনগণের কাছেও আহ্বান জানাতে চাই যে।
Daud Khan, D B C news, Dhaka.
এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন deputy chief reporter Daud Khan. Daud, পুরো প্রতিবেদনটিতে কিন্তু আমাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে যে বর্তমান অবস্থা, কিন্তু এখন প্রশ্ন থাকছে যে ভবিষ্যতে করণীয় কি, এই অস্ত্রগুলো যেগুলো বাকি রয়ে গেছে সেগুলো কিভাবে আসলে উদ্ধার হবে বা বিশেষজ্ঞরা কি বলছেন?
আফরিন, মূলত ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন থানাতে কম বেশি হামলা হয়েছে এবং দেশের প্রতিটি থানাতেই কিন্তু কম বেশি হামলা হয়েছে এবং তখনই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে প্রায় সাড়ে পাঁচ হাজারেরও বেশি যে অস্ত্র সেগুলো কিন্তু খোয়া গেছে এবং একই সাথে যে গোলাবারুদগুলো রয়েছে, অর্থাৎ লক্ষ লক্ষ গোলাবারুদও কিন্তু একই সাথে লুট করে নিয়েছিল সে সময়তে যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল, এরকম কিন্তু অনেকেই সেই সময়ে এই সুযোগটি নিয়েছিল। তো পরবর্তীতে আসলে অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নেতৃত্বে যখন পালাবদল ঘটে, তখন কিন্তু এই অস্ত্রগুলো উদ্ধারে এবং গোলাবারুদ উদ্ধারে এক ধরনের সাঁড়াশি অভিযান আমরা দেশব্যাপী দেখতে পেয়েছি এবং একই সাথে দেখতে পেয়েছি যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। তো সেক্ষেত্রে দেখা যায় যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, পরিত্যক্ত স্থাপনা থেকে এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে কিন্তু এখন পর্যন্ত বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করতে সক্ষম হয়েছে। এক হাজারের বেশি আসলে অস্ত্র এখনও বাইরে রয়েছে। এখন শঙ্কার জায়গা যেটি রয়েছে যে আসলে যেহেতু এক হাজারের বেশি অস্ত্র এখনও আসলে বাইরে রয়েছে, সুতরাং সেক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কা রয়েছে কিনা, এই জায়গাটিতে আসলে বিশেষজ্ঞরা বলছেন এবং জনমনেও এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। কারণ কয়েকটি উদাহরণ যদি দিই আমি, যে দেখা যায় যে দেশের বেশ কয়েকটি জায়গায় আমরা দেখেছি যে প্রকাশ্যে অস্ত্রের মহড়া চলেছে এবং একই সাথে বেশ কয়েকটি জায়গাতে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যখন এই সকল ঘটনাগুলো রহস্য উদ্ঘাটন করেছেন এবং যখন সেই জায়গা থেকে অস্ত্র উদ্ধার করেছেন, দেখা গেছে এই অস্ত্রগুলো আসলে পাঁচই আগস্ট যখন গণঅভ্যুত্থান চলেছিল বিভিন্ন থানা থেকে লুট করা সেই অস্ত্রের সাথে মিল রয়েছে এবং সেই লুট করা অস্ত্রগুলোই। সুতরাং সেক্ষেত্রে বলাই যায় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বলছেন যে এই অস্ত্রগুলো কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর কাছে চলে গেছে। বিশেষ করে গণভবন এবং সংসদ ভবনের আশেপাশের এলাকা থেকে যে অস্ত্রগুলো খোয়া গেছে সেগুলো ধারণা করা হচ্ছে, গোয়েন্দা তথ্য যেটি বলছে যে এগুলো আসলে জেনেভা ক্যাম্প থেকে শুরু করে মোহাম্মদপুর যে কিশোর গ্যাংয়ের আধিপত্য আপনি দেখতে পাচ্ছেন পাঁচ আগস্টের পর থেকে বেশ বেড়েছে, তাদের কাছে রয়েছে। এবং শীর্ষ সন্ত্রাসীরা যেহেতু জামিনে মুক্ত রয়েছে এবং শীর্ষ সন্ত্রাসীদের এক ধরনের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রাজধানীতেও বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা আমরা দেখতে পেয়েছি, হত্যাকাণ্ডের ঘটনা দেখতে পেয়েছি। সুতরাং এই অস্ত্রগুলো আসলে হাত বদলে শীর্ষ সন্ত্রাসীদের হাতে চলে গেছে। সুতরাং এখানে কিন্তু একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির একটি সংখ্যা থাকছে।
দাউদ, আপনার কাছে একটা একটা প্রশ্ন, যে যেহেতু গোয়েন্দারা এখন পর্যন্ত তাদের কাছে যে তথ্য আছে যে গণভবনে এসএসএফ এর বিশেষ করে যেই অস্ত্রগুলো বত্রিশটি, সেটা হয়তো বা আশেপাশের কোনো জেনেভা ক্যাম্পে থাকতে পারে বা তাদের কাছে পৌঁছেছে, তাহলে সেই জায়গাগুলোতে আসলে আমরা আরো বেশি কেন গুরুত্ব দিচ্ছি না এবং সেগুলো উদ্ধার করছি না? কারণ সেগুলো অনেক অত্যাধুনিক অস্ত্র তারা ব্যবহার করে থাকে হাই সিকিউরিটির জন্য।
না, এই জায়গাটিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বারবারই বলছেন যে মাটি খুঁড়ে হলেও আসলে যে সকল অস্ত্র খোয়া গেছে সেগুলোকে তারা উদ্ধার করতে যতটা অভিযান দরকার তার সবটুকুই তারা করছে এবং তাদের যতটা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তারা কাজ করছে। যেহেতু অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল এবং স্নাইপার রাইফেল কিন্তু এসএসএফ এর হাতে ছিল এবং সেগুলো খোয়া গেছে। সুতরাং গোয়েন্দা তথ্য বলছে এবং গোয়েন্দা কর্মকর্তাদের অনেকেই আসলে বলেছেন যে এই সকল অস্ত্রগুলো আসলে বিভিন্ন চরমপন্থী যে দলগুলো রয়েছে তাদের হাতে চলে যাবার এক ধরনের সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চল সমূহে যে সকল বিচ্ছিন্নতাবাদী সংগঠন রয়েছে তাদের কাছে আসলে উচ্চ মূল্যে এগুলো যাচ্ছে এবং একই সাথে সুন্দরবন এলাকায় যে সকল দস্যু বাহিনীগুলো রয়েছে তাদের কাছে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সুতরাং সেই জায়গাটিতে আসলে এখন বেশ নজর দিয়ে কাজ করতে হবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেক্ষেত্রে বেশ সচেষ্ট রয়েছে। এবং বিশেষজ্ঞরা অর্থাৎ অপরাধ বিশেষজ্ঞরা যেটি বলছে যে এই অস্ত্রগুলো যদি এখন বিভিন্ন বাহিনী কিংবা বিভিন্ন যে চরমপন্থী বাহিনী রয়েছে কিংবা শীর্ষ সন্ত্রাসীদের হাতে যায় তাহলে যে কোনো সময় আসলে ছোট ছোট ঘটনা থেকে একটি বড় ধরনের ঘটনা এবং বড় ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটি শঙ্কা তৈরি হয়েছে। সুতরাং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখনই আসলে এটি নিয়ে ভাবতে হবে এবং একই সাথে যেহেতু সেনাবাহিনীও মাঠে রয়েছে, যৌথ বাহিনীর অভিযানও চলমান রয়েছে, সুতরাং সবাইকে সমন্বিতভাবে আসলে কাজ করতে হবে। আরেকটি বিষয় পুলিশ সদর দপ্তর থেকে বারবারই বলা হয়েছে, সাধারণ মানুষও কিন্তু এই অস্ত্র উদ্ধারে অনেকটা সহযোগিতা করছে। কারণ যখন গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল তখন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম অনেকে আসলে বিভিন্নভাবে তারা থানা থেকে অস্ত্র লুট করে নিয়ে চলে গেছে কিংবা বিভিন্ন জায়গা থেকে অস্ত্র নিয়ে গেছে। অনেকে আসলে ফেসবুক থেকে শুরু করে ভিডিওতে শুরু করে তারা কিন্তু দিয়েছেন। পরবর্তীতে যখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে আহ্বান জানিয়েছিলেন যে যারা এই অস্ত্রগুলো পেয়েছেন কিংবা কোথাও যদি পড়ে থাকতে দেখেন তাহলে তাদেরকে যেন খোঁজ দেওয়া হয়, এবং সেক্ষেত্রেও আমরা দেখতে বেশ কিছু অস্ত্র কিন্তু উদ্ধার হয়েছে। সুতরাং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বারবারই বলছেন যে সাধারণ মানুষকেও আসলে এক্ষেত্রে এগিয়ে আসতে হবে এবং কোথাও যদি অস্ত্রের মহড়া দেখা যায় সেখানে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে যদি খোঁজ দেওয়া হয় তাহলে হয়তো বা এই অস্ত্রগুলো দ্রুততম সময়ের মধ্যে উদ্ধার করতে সক্ষম হবে তারা।
দাউদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।